Pakistani dress, Pakistani dress, Pakistani dress. ভাইরে ভাই, পাকিস্তানি ড্রেসের কথা শুনতে শুনতে মাথা গরম হয়ে গেছে। আমি ভাই পাকিস্তানি ড্রেস বিক্রি করি না, কারণ যেটা আমি বিক্রি করি না সেটার কথা মিথ্যা কথা বলে বিক্রি করতে পারবো না। অনেকে আছে দেখতেছি বিভিন্ন জায়গায় পাকিস্তানি বলে বাংলাদেশি ড্রেসগুলা অথবা কপি ড্রেসগুলা ওই বিক্রি করতেছে পাকিস্তানি বলে, আর সেগুলোই আপনারা দাম দিয়ে দিয়ে কিনে কিনে পরতেছেন, কিন্তু ভাবতেছেন পাকিস্তানি পরতেছেন। ভাইরে ভাই, কিছু কিছু ভালো ভালো ব্র্যান্ড ছাড়া আপনারা পাকিস্তানি ড্রেসের নামে যেগুলো কিনতেছেন এগুলো কি আসলে পাকিস্তানি ড্রেস? নামে চলতেছে এখন পাকিস্তানি ড্রেস, মানে বলছে তো মুখ দেওয়া পাকিস্তানি মানে পাকিস্তানি। তো ভাই আসলে আমি পাকিস্তানি ড্রেস বিক্রি করতেছি না, আমার পাকিস্তানি ইম্পোর্ট করার মতন এখন পর্যন্ত আমার ক্ষমতা হয় নাই। আমি যেগুলো বিক্রি করি এগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট বিক্রি করি ম্যাক্সিমাম, আর কিছু কপি ড্রেস সেল করি। কপি বলতে যেগুলো কপি কপি ড্রেসের মধ্যে হচ্ছে গ্রেড ওয়ান যেগুলো থাকে সেগুলো। তো ভাই আমার ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা ভালো করে দেখবেন, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ড্রেস আছে, পার্টি ফোর পিসগুলো আছে। তবে হ্যাঁ, আপনারা পাকিস্তান বলে পাকিস্তানি বলে বিভিন্ন জায়গায় যেই দামে বিক্রি করে আমাদের কাছ থেকে তার অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ আমরা সত্যি কথা বলে বিক্রি করতেছি। এবং আমরা কিন্তু কোনো ফিল্টার, কোনো ধরনের বাড়তি এডিটিং করে কিন্তু আমরা ড্রেসগুলোর এই চকচকা ঝকঝকা একদম মানে মানে মেকআপ শেকআপ করে দিই না ড্রেসের মধ্যে। আমরা যা দেখাই অথেন্টিক, যা দেখবেন বাস্তবে তাই পাবেন। জাস্ট লাইট ডিপ উনিশ বিশ হবে, কারণ ক্যামেরা আর বাস্তবের মধ্যে উনিশ বিশ অবশ্যই থাকবে, সেটা বুঝে শুনে কিন্তু অনলাইনে কেনাকাটা করতে হবে। তো এইটা ছিল আমার বলার। আর ভাই আপনারা দয়া করে আর জ্বালায়েন না আমারে, আমি পাকিস্তানি ড্রেস ভাই বিক্রি করি না, পাকিস্তানি ড্রেস বিক্রি করার মতন ক্ষমতা এখন পর্যন্ত আল্লাহ তাআলা আমার দেয় নাই। যখন নাকি হবে ইনশাল্লাহ তখন আমি জানাই দিব। আর আমাদের যেটা বাইরের ড্রেস সেটা আমরা বলেই বিক্রি করি যে হ্যাঁ এটা পাকিস্তানি হবে, এটা ইন্ডিয়ান হবে, এই সেই হাবি যাবি। তো একেবারে দেশীয় প্রোডাক্টগুলো কিন্তু খারাপ না, ঠিক আছে, দেশীয় প্রোডাক্টগুলো কিন্তু ভালো। আসলে দেশীয় প্রোডাক্টই আপনারা ইউজ করতেছেন, নামের কারণে বলতেছেন ওইটা। তো একটু যারা দেশীয় বলে বিক্রি করতেছে প্রোডাক্ট তাদের কাছ থেকে একটু নিয়ে দেখেন, ইনশাল্লাহ কোয়ালিটি ভালো পাবেন, সব কিছুতে ভালো পাবেন, ঠিক আছে। আর এই বছরে সবাই কিন্তু পাকিস্তানির মানে ড্রেসের জন্য কিন্তু অনেকে সংসারে অশান্তি, যুদ্ধ অনেক কিছু শুরু হয়ে গেছে। দয়া করে কেউ সংসারে অশান্তি করবেন না, যুদ্ধ করবেন না ভাই। আপনারা মহিলারা, আমরা মহিলারা মানে আপনারা না, আমরা মহিলারা, আমি নিজেও মহিলাদের মধ্যে পড়ি ভাই। ড্রেস নিজে যেভাবে নিজেকে প্রেজেন্টেশন করবেন, যে ড্রেস দিয়ে প্রেজেন্টেশন করবেন ওইটাই সুন্দর হবে। এটা পাকিস্তানি হোক আর দেশি হোক, এটা কোনো বড় কথা না। সুতরাং আপনারা সবাই চেষ্টা করবেন আমাদের পেজটা ভালো করে দেখবেন, পছন্দ করবেন, সেখান থেকে নেবেন। দেশীয় প্রোডাক্ট পরবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর বিদেশি প্রোডাক্টের প্রতি এতটা নেশা করার কিছু নাই, কারণ বিদেশি প্রোডাক্ট আপনারা ইউজ করে বিদেশেরই তো ইনকাম বাড়াচ্ছেন, আর আমাদের দেশের জন্য কি হইতেছে, যারা নাকি দেশীয় প্রোডাক্ট পরবেন এটা পরলে কিন্তু আমাদের দেশের ইনকামটাও বাড়বে, দেশের মানুষ নতুন নতুন ডিজাইন তৈরি করতে আগ্রহী হবে, ঠিক আছে। তো এই যে আমি যা যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব আমাদের দেশীয় প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক চমৎকার। এগুলো আপনারা নিয়ে নিতে পারেন, কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি হয় সারা বাংলাদেশে, আপনারা নিয়ে নিতে পারেন। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। যেখান থেকে নেবেন মিনিমাম কিন্তু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো ড্রেসের অর্ডার কনফার্ম করি না।
আর অবশ্যই অবশ্যই ড্রেস নিতে হলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আর রেডি ড্রেস হলে ড্রেসের বডি সাইজ লিখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এটাতে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার ড্রেস আছে আপনাদের জন্য, তো এগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।